নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজ 22শে এপ্রিল সোমবার, এখন সকাল বাজে 7:30। তো সকাল সকাল উঠে পড়েছি। আর সকালে উঠে দেখছি কি রোদের তাপ, এত সকালেই এত রোদের তাপ, সারাদিনটা কিভাবে কাটবে জানি না। যাই হোক, এখানে যে সেদিন দুদিন আগে সজনে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম, ওটা হবে, আর নিম বেগুন হবে। আর কালকেও পুরোনো বাড়ি গেছিল, এই আলুর বস্তাটা সে ওখান থেকে নিয়ে এসছে। আর এত এই রোদের মধ্যে আমরা ঘরেই থাকতে পারছি না, কিন্তু যারা জমিতে কাজ করছে তাদের কত না কষ্ট হচ্ছে। তো এখানে জলের পাইপটা কালকে লাগিয়েছিল, তো ভাবলাম যে জলটা ট্যাপটা ছেড়ে দিই, ওই বাড়িতে জলটা একটু ভিজুক মাটিগুলো, কিন্তু দেখছি এখানে পাইপটা খুলে গেছে, তো আগরটা বন্ধ করে দিতে হলো। আর সবজিগুলো আমার এখানে কাটাও হয়ে গেছে, তো সবজিগুলো এনে দিলাম। এখানে নিম আলু বেগুন হবে, আর সজনে আলু বেগুন এর একটা সবজি। আর যেহেতু আমার সজনে খাওয়া এখন বারণ আছে, তো সয়াবিন হবে, সেটার পরে দেখাইনি, মানে সয়াবিনও হয়েছিল। যাই হোক, এখানে উনানও আমাদের ধরে গেছে, দুটো উনান তাড়াতাড়ি হয়ে যায় কেটে বেটে দিলে, বসে বসে রান্নাতে আর বেশি অসুবিধে হয় না। আপনারা যে ভিডিওটা আজ দেখছেন সেটা হলো 22 তারিখের ভিডিও, কিন্তু আপনারা একদিন পর পাচ্ছেন 24 তারিখ, কারণ 23 তারিখ আমার একটু শরীরও ভালো ছিল না, মন মেজাজও খুব একটা ভালো ছিল না, সেজন্য আর এডিট করে উঠতে পারিনি। যাই হোক, এডিট আজকে রাতে এডিট করে কাল এটা পোস্ট করব। আর এখানে এই কাপড়গুলো সব চুবিয়ে দিচ্ছি। আর এই টাইম কলের জলটা কি বলুন তো, এখনও পরিষ্কার আসেনি, মানে কোনো বালতিতে বা গামলার মধ্যে তুলে রাখার পর কিছুক্ষণ পর 2-2.5 ঘন্টা পর একটু মানে কি বলবো ওটাকে, ঘোলাটে ঘোলাটে হয়ে যায়। এমনি কাপড় ধোয়ার জন্য ঠিকঠাকই আছে, ঘর মোছা কাপড় ধোয়ার জন্য তবে ভালো হয়েছে অনেক। আর এর মধ্যেই আমাদের সকালে দুধও চলে এসেছে, কালকে দুধ খাওয়া হয়নি, তো ভাবলাম যে সকাল সকাল একটু দুধ মুড়ি খেয়ে নিই, কালকে রাতে আমার ঠিক মতন খাওয়া হয়নি, তো ভাবলাম যে একটু খিদে খেতে পাচ্ছে, একটু দুধ মুড়ি খেয়ে নিই, সেই জন্য বাসি দুধটা গরম করে নিচ্ছি। আর এখানেই হলো এই ক্যানের মধ্যে হলো ছাগলের দুধ, এই ছাগলের দুধ ওটা। আর এই দুধটা যেহেতু আমি বাটিতে নিয়ে নিলাম দুধ মুড়ি খাওয়ার জন্য। আর আজকের দুধটা একবারে গরম করে রাখি। এখানে হলো আমাদের দুধ দেয়, আর আরেকটা পাশের বাড়ির কাকিমারও দুধ এখানে দিয়ে যায়, ও কাকিমারা পরে এখান থেকে নিয়ে যান। তো আমাদের ভাগে দুধটা ভাবলাম একবারে গরম করে নিই, অনেক গরম পড়েছে, নাহলে দুধটা নষ্ট হয়ে যাবে, কেটে যাবে, তাই একবারে দুধ গরম করে নিচ্ছি।
ওদিকে রান্না সমস্ত কিছু এগিয়ে দিয়ে এসে তো ভাবলাম যে 9:30 বেজে গেছে, আগে খেয়ে নি কিছু। আজকে সকালে তো দেখলেনি তেমন কিছুই খাইনি আজকে সকালবেলা। তো 9:30 বেজে গেছে, তো ভাবলাম আগে দুধ মুড়িটা খাওয়ার আগে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিই, যেহেতু বাসি দুধ দিয়ে খাবো গ্যাস হয়ে যেতে পারে, সেজন্য আগে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিলাম। তারপরে দুধ মুড়ি খেয়ে তো ঘরটা ঝাড়ছি, তো ঘরটা একদম ভালো মতন ঝেড়ে নিয়ে তারপরে কাপড় ধুবো, কাপড়গুলো ধুয়ে নিই। তো আজকে আবার একটু বাইরে বাজারে যেতে হবে, বাজারে বলতে ব্যাংকে যেতে হবে, সেজন্য রেডি হয়ে নিয়েছি। ভাবলাম যে একবারই বেরিয়ে যাব ওর সাথে, আর এখন খাওয়ার কোনো সময় নেই, এসেই খেতে হবে আমাকে, কারণ আর এক পিসি যাবে, ওই পিসি বলছে বাজারেই আছে, যদি চলে আসে পরে আর যেতে চাইবে না। তো সেখান থেকে আর সেজন্য ভাবছি যে না, আগে ওর সাথে গিয়ে কাজটা করে এসে তারপরে করব। আর এদিকে আমি পৌঁছে গেছি, ব্যাংকের কাজ হয়েও গেছে। ব্যাংকের কাজ করে আমার একটু বাজারেও দরকার ছিল, তো বাজারে যাই দেখি। তো পিসি চলে গেল, পিসি চাইছিল আমার সাথে যেতে, আমি বলছি না থাক, লাগবে না, আমি একাই করতে পারবো। আর আমাদের এখানে যেহেতু 26 তারিখ ইলেকশন, সেজন্য চারিদিকে শুধু পোস্টার, তারপর ব্যানার দিয়ে ভরে গেছে বাজার। আর এখানে রাস্তার কাজও হচ্ছে, রাস্তাটাও প্রচন্ড ভিড়। আর যেহেতু সোমবার ছিল না, আমাদের এখানে হাটবার ছিল, সেজন্য একটু ভিড় ভিড় মনে হচ্ছে, মানে সকালের দিকে যদিও এটা। তো যাই হোক, আমি এখানে এসেছি কোথায় বলুন তো, সাজের দোকানে। সাজের দোকানে কিছু জিনিসের প্রয়োজন আমার, টুকিটাকি কয়েকটা জিনিস আমার লাগবে, তো ভাবলাম যে একবারে নিয়ে নিই, আর পরে কবে আসবো। তো পরে দেখাচ্ছি কি কি নিয়েছি।
বাড়ি আসতে আসতে প্রায় আমার 1টা বেজে গেছে, 1টা তো না, 10 মিনিট আগে এসেছি। তো হাত পা ধুয়ে প্রথমে ভাবছি যে খেয়ে নিই, যেহেতু কিছু খেয়ে যায়নি সে তেমনভাবে প্রচণ্ড খিদে পেয়েছে, আগে খেয়ে নিলাম, তারপরে স্নান করেছি। আর তারপরে রেস্ট করেছি অনেকক্ষণ। রেস্ট করার পর আবার খিদে খিদে পাচ্ছে, তো আজকে আবার পাউরুটিও নিয়ে এসেছে। আমার পাউরুটি বাটার দিয়ে পাউরুটি খেতে ইচ্ছা করছিল।
আমি এখন একটু রেডি হয়ে নিলাম। রেডি বলতে এমনি জাস্ট মাথায় চিরুনি টিরুনি করলাম। আর এখন যাব একটু বাইরে বেরোবো, ভাল লাগছে না ঘরে আর, একটু বাইরে হাঁটাহাঁটি করি। গরম করছে ঘরের ভিতর প্রচণ্ড, সেজন্য একটু বাইরে আধ ঘন্টা মতন একটু দাঁড়াই, হাঁটাহাঁটি করি। আর তারপরে আসার পর তো আর দেখানোই হলো না আমি সাজার দোকান থেকে কী কী নিয়েছি, ওগুলো দাঁড়ান এক মিনিট দেখিয়ে দিই। এই যে একটা লিপ জেল নিয়েছি, এটা প্রথমবার ইউজ করছি, এমনি ঠিকঠাকই, বাট গন্ধটা আমার একদম ভালো লাগছে না। কি করব, নিয়ে নিয়েছি, দেখি কদিন ইউজ করতে পারি। আর একটা নেইল রিমুভারের খুব প্রয়োজন ছিল, সেজন্য এটা নিয়েছি। অ্যাকচুয়ালি গেছিলাম আমি এই এক ক্লিপ নেওয়ার জন্য, ইউজ করছি এই যে এই ক্লিপটা নেওয়ার জন্য, তো মন মতন হলো না, তাও এটা নিয়েছি। তারপরে ভাবলাম ওগুলো দেখে মনে পড়লো যে এটাও আমার প্রয়োজনীয়, তো ওগুলো নিয়েছি। এই যে সেটা দিয়েছি, কী বলে এটাকে, লিপ জেলটা দিয়েছি, কোনো কালার হয় না এমনি ভ্যাসলিনের বদলে, কিন্তু কেমন একটা উগ্র গন্ধ। তো যাই হোক, দেখি কদিন ইউজ করতে পারি, যেহেতু টাকা দিয়ে নিয়েছি। তো এখন একটু বাইরে বেরোই, মোবাইলটা চার্জে দিব, মোবাইলে চার্জও নেই, আর বেশিক্ষণ মোবাইল নিয়ে থাকাও এই সময় উচিত নয়। মোবাইলটা চার্জ দিই, একবার পরে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। এখন বসে আছি, এখন কটা বাজে? 7:30 সন্ধ্যাবেলা, 7:25 বাজে। অনেকক্ষণে দুধ পাউরুটি খেয়েছি। ওহো, আজকে কোনো ওষুধ খাওয়া হয়নি, ভালো কথা মনে পড়লো, ওষুধটা খেতে হবে। ওষুধ খাবো, তারপরে হলো ভিডিওটা একটু এডিট করে রাখতে হবে, আবার কালকে সবজিগুলো কেটে রাখতে হবে। ও এসেই বলেছে কালকে সকাল সকাল বেরিয়ে যাবে, 9:30টার মধ্যে বেরিয়ে যাবে। তো সবজি টবজি সমস্ত কিছু রেডি করে রাখতে হবে, যাতে কালকে সকালে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর ও একটু বেরোলো, ও এসে বেরোলো একটু। আজকে আমি পাউরুটি নিয়ে এসেছি, ও পাউরুটি নিয়ে এসেছে, বিস্কুট নিয়ে এসেছে। তো যাই হোক, একটু ভিডিওটা এডিট করি, তারপরে গিয়ে সবজিগুলো কেটে রাখি সমস্ত। ও আজকে বাজার থেকে আবার একটা জিনিস নিয়ে এসেছি, মাশরুম নিয়ে এসেছি। তো মাশরুমটাই কালকে হবে, মাশরুমের ব্যবস্থা করে রাখি। তো চলুন, পরে একদম খাওয়ার সময় দেখা হচ্ছে।
তবে চলুন আমি কালকের জন্য সবজি কাটাকাটি করে এখানে মাশরুম কাটবো, আর একটু চাল কুমড়াও কেটে রাখতে হবে আমাকে। তো এখনো যারা আমার সাথে রয়েছেন তাদের নিশ্চয়ই কিছু একটু ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটু লাইক করে দিতে হবে। আর যারা এখনো আমার ফ্যামিলি মেম্বার না হয়ে ভিডিওগুলো দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আর পাশে বেল আইকনটিও প্রেস করে দিন, যাতে করে সমস্ত ধরনের নোটিফিকেশন আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়।